আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজ পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি, এটাই হচ্ছে সবচেয়ে মজাদার আচার তৈরি করা বেস্ট আমের আচার হচ্ছে এটাই। একদমই রসালো জুসি, তেল ছাড়া অল্প মশলায় এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখনই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন, এটা সবাই অনেক বেশি পছন্দ করে খায়।
কারণ
আজকে এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। আমগুলো খোসাটা ছাড়িয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা আমকে মাঝখান থেকে কেটে আমি দুই ভাগ করে নেব। এই আচারটা তৈরি করতে গেলে একটা আমকে এরকম দুই ভাগ করে নিতে হবে, চিকন করে নেওয়া যাবে না। এবার একটা করে আমের টুকরো নেব আর একটা নাইফের সাহায্যে এরকম চিকন চিকন কেটে নেব। এভাবে আমটাকে কেটে নেব। নিলে চিনির শিরাটা লবণ মশলা আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে আর এই আমটা অনেক বেশি সফট আর জুসি হবে। এই আচারটা তৈরি করার সময় পরিপক্ক আম নিতে হবে, মানে যে আমের আটি বা বীজটা শক্ত হয়েছে, একটু শক্ত আম নিলে আচারটা তৈরি করার সময় আমগুলো ভেঙেও যাবে না, গলেও যাবে না। সবগুলো আমি একই রকম করে কেটে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব এক কাপ চিনি। এক কাপ চিনি দিলে কম বা বেশি হবে না, আমার কাছে ঠিকঠাকই লেগেছে মিষ্টির পরিমাণটা। তবে আপনারা চাইলে এখানে প্রায় দেড় কাপের মতো চিনি অ্যাড করতে পারেন। সঙ্গে দিয়ে দেব এক চা চামচ লবণ। এরপর দিয়ে দিব one four cup white vinegar বা সাদা সিরকা। সিরকাটা দেওয়ার কারণে আচারটা এক বছরেরও বেশি সময় ধরে একদমই ভালো থাকবে। একেবারে আমের সঙ্গে লবণ, চিনি আর সিরকাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আমি কিছুক্ষণের জন্য এগুলোকে একটা সাইডে রেখে দেবো, চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। এরই মধ্যে আচারের সঙ্গে দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নেব তিনটা শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে আমি ভেজে একটু মুচমুচে করে নেব। এরপর এখানে নিয়ে নিচ্ছি মেথি ওয়ান ফোর টিস্পুন, নিয়ে নিচ্ছি জিরা ওয়ান ফোর টিস্পুন, মিষ্টি জিরা অথবা মৌরি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, কালো জিরা নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব গোটা ধনিয়া নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, হলুদ সরিষা আর কালো সরিষা মিলিয়ে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। এবার অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব।
চুলাটাকে অফ করে দিয়েছি। তবে গরম প্যানের মধ্যে এগুলোকে এক মিনিটের মতো ও কম সময় ধরে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল। পাটায় বেটে অথবা ব্লেন্ডারে আমি একটু আধ ভাঙা করে নেব, একদম মিহি পাউডার করে ফেলবো না। এদিকে আমগুলোকে কিছুক্ষণ রেস্টে রাখার পরে চিনিটা গলে গিয়ে এরকম পানি ছাড়বে। লবণ, চিনি আর সিরকার মধ্যে ভিজিয়ে রাখার কারণে কিন্তু এই আমগুলোকে টাইট হবে। এতে করে চুলায় জাল করার সময় এই আমগুলো ভেঙে যাবে না। এবারে চিনির পানিটা সহ এই আমগুলোকে একটা প্যানে নিয়ে নেব। প্যানে যে প্যানের মধ্যে আমি আচারটা তৈরি করব সেই প্যানে এগুলোকে নিয়ে নিচ্ছি। চুলার হিটটাকে হাই মিডিয়ামে রেখে এগুলোকে জাল করে নিয়েছি। যে চিনিগুলো গলেনি সে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমগুলো একটু নরম থাকবে, তাই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে কিন্তু আমগুলো শক্ত হতে শুরু করবে, তখন আমগুলো গলে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার সুন্দর একটা কালার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়াটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা আবার অন্যরকম হয়ে যাবে। এগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন বলক চলে আসবে তখন আমি চুলার হিটটাকে কমিয়ে দেব। আস্তে আস্তে যখন চিনি শিরাটা আমের মধ্যে ঢুকবে তখন এই আমের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে আসবে, স্বচ্ছ হয়ে যাবে। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমগুলো এই অবস্থায় আছে। এবার আমি চেষ্টা করব আমগুলোকে উল্টে পাল্টে দেওয়ার জন্য। উল্টে পাল্টে দেওয়ার কাজটা একটু সাবধানে করতে হবে। তখন এখানে দিয়ে দেব আমি যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে এক চা চামচ। আগেই বলেছিলাম এই আচারটা তৈরি করতে একদমই কম মশলার ব্যবহার হবে। মশলাটা দেওয়ার পর আবারও একটু উল্টে পাল্টে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে, তবে একদম স্বচ্ছ হয়ে যায়নি। যখন চিনি শিরাটা সম্পূর্ণভাবে আমের মধ্যে ঢুকবে তখনই কিন্তু সম্পূর্ণভাবে স্বচ্ছ হয়ে আসবে। শেষের দিকে চুলার হিটটাকে একদম লোতে করে দিতে হবে। এরপর আমি আরো কিছুক্ষণ আচারটাকে চুলায় রাখবো, আরো প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভালো করে জাল করে নেব। জাল করে নেওয়ার পর কিন্তু আমের টুকরোগুলো একদমই স্বচ্ছ হয়ে গেছে আর চিনি শিরাটাও কিন্তু একদমই শুকিয়ে আসছে। আর বেশি সময় ধরে জাল করব না আমি। এখনই চুলা থেকে নামিয়ে এই আচারটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। আচারটাকে সঙ্গে এরকম একটু চিনি শিরা রেখে দিলে কিন্তু আচারটা অনেক বেশি লোভনীয় আর জুসি লাগে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আচারটা কত বেশি সফট হয়েছে আর একদমই গলে যায়নি, ভেঙে যায়নি। আম দিয়ে যে এরকম মজাদার সফট তুলতুলে নরম মুখে দিলে মিলিয়ে যাবে এরকম আচারও যে তৈরি করা যায়, আমার মনে হয় সেটা অনেকে জানতো না। আর জেনে যখন ফেললেন তাহলে এরকম হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।